৪০ বছরেও আগুনে রোনালদো, ৩০ গোলের পেছনের রহস্যটা কি? ৪০ বছর বয়স, সাধারণ ফুটবলারদের জন্য যেখানে বিদায়ের ঘণ্টা বাজে, সেখানে cristiano ronaldo যেন নতুন করে শুরু করেছেন। হ্যাঁ, ৪০ পেরিয়েও রোনালদোর গোলের ক্ষুধা কমেনি একটুও, বরং দিন দিন যেন আরও ভয়ঙ্কর হচ্ছেন এই পর্তুগিজ মহাতারকা। SaudiProLeague এ আল নাসারের জার্সিতে রোনালদো যেন এটাই একদল। গত রাতেই নিয়ম স্পোর্টিং ক্লাবের বিপক্ষে ৩-১ গোলের জয়ে পেনাল্টি থেকে গোল করেছেন CR7। এই গোলের মাধ্যমেই তিনি গড়েছেন এক নয়, দুই দুইটি বড় কীর্তি। প্রথমত, ৪০ পেরোনোর পর রোনালদোর ৩০তম গোল। দ্বিতীয়ত, আল নাসারের ইতিহাসে প্রথম বিদেশি খেলোয়াড় হিসেবে ১০০ গোলে সরাসরি অবদান, গোল আর অ্যাসিস্ট মিলিয়ে। রোনালদোর এখন মোট গোল সংখ্যা ৯৫৩। অর্থাৎ ফুটবল ইতিহাসে যেটা একসময় অচিন্তনীয় মনে হতো, সেই ১০০০ গোলের মাইলফলক ছুঁয়ে ফেলার পথে তিনি অনেকটা এগিয়ে গেছেন। যদি ছন্দটা এমনই থাকে, তাহলে হয়তো ২০২৬-এই আমরা দেখতে পাব সেই অবিশ্বাস্য রেকর্ড। ৪০ বছর বয়সেও রোনালদো খেলেছেন ৩৪টি ম্যাচ, করেছেন ৩০টি গোল আর দিয়েছেন দুটি অ্যাসিস্ট। অবিশ্বাস্য, তাই না? এই বয়সে সাধারণত খেলোয়াড়রা অবসর ভাবেন, কিন্তু রোনালদো এখনও ডিফেন্ডারদের দুঃস্বপ্ন। জিমে ঘণ্টার পর ঘণ্টা সময়, কঠোর ডায়েট আর মানসিক দৃঢ়তা, এই তিনটেই তাকে আলাদা করেছে বাকিদের থেকে। তবে ৪০ পারের পরও সবচেয়ে বেশি গোলের রেকর্ড এখনও রোনালদোর নয়। এই রেকর্ড এখনও আছে আলেকজান্ডার ডুরিচের নামে, যিনি ৪০-এর পর করেছেন ১১৩টি গোল। দ্বিতীয় আছেন আর্জেন্টিনার হোসে সান্দ, ৪৪ গোল, আর তৃতীয় রোমারিও, ৪০ গোল। তবে রোনালদোর যেভাবে ছন্দ চলছে, রেকর্ড ভাঙা কেবল সময়ের ব্যাপার। আগামী ফেব্রুয়ারিতে ৪১-এ পা দেবেন রোনালদো। তার আগে আল নাসারের হয়ে অন্তত ১৩টা ম্যাচ খেলবেন তিনি। সাথে পর্তুগালের হয়ে বিশ্বকাপ বাছাইয়ে আয়ারল্যান্ড আর আর্মেনিয়ার বিপক্ষে নামছেন তিনি। এই দুটো ম্যাচেই সরাসরি বিশ্বকাপের টিকিট নিশ্চিত হতে পারে পর্তুগালের। তাহলে প্রশ্ন একটাই, রোনালদো কি ৪১ বছর বয়সে ১০০০ গোল ক্লাবের প্রথম ফুটবলার হতে পারবে? তোমার মতামত কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, সাবস্ক্রাইব করো, কারণ আমরা ফিরব রোনালদোর মতোই নেক্সট লেভেল বিশ্লেষণ নিয়ে।